তিন বাহিনীর প্রধান।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ঠান্ডা যুদ্ধ শুরু হয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার মেয়াদ শেষ হয়ে যাবে কিছুদিনের ভিতরে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়াদ শেষ হবে নির্বাচনের পরেই। দর্শক, এরই নিয়ে আরও বিস্ফোরক কিছু তথ্য ভেসে উঠেছে। নির্বাচনের আগ মুহূর্তে তাদের দ্বন্দ্বের কারণে নির্বাচন স্থগিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। দর্শক, এরকম যদি হয় তাহলে কিভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে? দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানিয়েছেন যে নির্বাচন হবে, কিন্তু ভিতরে যে বিরাট এক পেস রয়েছে সেই পেসের ইঙ্গিতে কিন্তু এখন স্পষ্টত বোঝা যাচ্ছে যে নির্বাচন স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, চাঞ্চল্যকর কিছু তথ্য পেয়েছেন। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন কি হবে নাকি হবে না, আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী এরকম নিউজ সবার আগে পেয়ে যাবেন আপনারা। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।